চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু চমৎকার চমৎকার কিছু পেন্সিলের কিছু থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশন দেখতে পাবেন। সবের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো PS boutique, eastern Mallika shopping complex, elephant Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নাম্বার রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, লিফটের 3 ফ্লোর 4 লাস্ট পাতা চলে আসলে কালেকশন পেয়ে যাবেন এবং 3-এর 18 নম্বর দোকান আসলে কালেকশন পেয়ে যাবেন। ফার্স্ট একটা ফ্যান্সি লুকের একটা ড্রেস দেখাচ্ছে, জর্জেটের উপর অনেক চমৎকার একটা ড্রেস, খুবই লাক্সারি একটা সুতা দিয়ে কাজ করা। দেখেন কন্ট্রাস্ট করা আছে সুতা এবং জরি দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে দেখেন বেশ অনেক চমৎকার করে কাজ করা আছে, প্লাস গ্লাস ওয়ার্কের আছে, ছোট ছোট করে নাকফুল পাথর দিয়ে কাজ করা। সাইডে কিন্তু পিছনে ব্যালেন্সে কাজ করা আছে, পিছনে পাটটার মধ্যে কাজ করা হবে, হাতটা কাজ করা পাবেন, প্লাস হাতের মধ্যে খুব গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসটার সাথে পাবেন একটা পিওরের দোপাট্টা, সেম কাপড়ের দোপাট্টা প্লাস কাজ করা। আর অন্যটা প্যান্টও পাবেন, প্যান্ট কাট প্লাজো, নিচে কাজ করা আছে। 38 থেকে শুরু করে বিয়াস 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি বিয়াস, চারটা কালার, চারটা কালারই মার্জিত কালার। দেখেন এই যে একটা ম্যাজেন্ডা আছে, এটা রানি ম্যাজেন্ডা কালার, 100% পিওর জর্জেটের উপরে। দেন একটা কালার আছে সি গ্রিন। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কালেকশন নিতে পারবেন। লাস্ট একটা আছে পার্পেল কালার, প্রাইস পড়বে 2500 টাকা বিয়াস। 2500 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS Boutiques সব থেকে। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এখন যেটা দেখাবো এটা বিয়াস মাথা নষ্ট করে একটা ডিজাইন, সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ করা আছে, সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা। কাপড়টা কিন্তু হাফ সিল্ক কাপড়, জর্জেট সিল্কের মধ্যে। এটা একটা নতুন কাপড় বের হয়েছে, খুব সুন্দর করে কাজ করা। এই গলাটার নয়েকটা দেখেন পুরোটাই ঝাড়খান্ড পাথর দিয়ে খুব সুন্দর করে কাজ করা এবং টোটাল ড্রেসটা কিন্তু পুরোটা গর্জিয়াস করে কাজ করা আছে। এখানে দেখেন কট সুতা, সম্পূর্ণ কট সুতা দিয়ে কাজ করা আছে, কাজ করা হবে কটটা দিয়ে কাজ করা, কিন্তু খুব সুন্দর। পিছনে কিন্তু সেখানে খুব সুন্দরভাবে জরি সুতা দিয়ে কাজ করা আছে। মানে এক কথায় ড্রেসটা অসাম একটা থ্রি পিস। দেখেন পার্টি ড্রেস, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। সাথে হাতাটা থাকবে কাজ করা এবং দোপাট্টাটা কিন্তু সেম হাফ যে কাপড়ের উপরে কাজ করা আছে, দোপাট্টাটাও সেম কাপড়ের না, পুরোটা অন্য কাজ করা হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাস নিচে কাজ করা। এই ড্রেসটা কিন্তু বেশ 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে কি করে। পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর। চারটা কালার, সরি, এই যে একটা কালার আকাশি, দেন একটা কালার আছে লাইট পেঁয়াজ, তারপর একটা কালার হবে মাস্টার্ড কালার। প্রাইস পড়বে 2800 টাকা। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে। দেখেন লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর, পুরোটা গর্জিয়াস কাজ করা, ফুল বডিটা জুড়ে খুব সুন্দর করে গর্জিয়াস করে অল ওভার কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে কাজ করা হবে, পিছনে পাবেন একটা পাড় আছে কাজ করা, ব্যালেন্স পাওয়ার জন্য ড্রেসটা। এটা গলাটার মধ্যে অনেক সুন্দর করে গলা কাজ করা আছে, গলাটার উপরে কাজ করা হবে। হাতাটা ফলস করা আছে, প্লাস হাতা কাজ করা আছে।
এবং সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো কাজ করা। আর এটার দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, পুরো দোপাট্টাতে কাজ করা আছে, সাইডে পার করা আছে, লেস করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা পুরোটার মধ্যে, ছোট ছোট করে দারকান পাথর করা আছে। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ। প্রাইস পড়বে মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এটা চারটা কালার, চারটা কালার দেখাচ্ছে আপনাদের। এই যে আকাশি একটা কালার হবে, তারপরে বিয়াস ম্যাজেন্ডা, দেন একটা কালার আছে হালকা পেঁয়াজ কালার, সুন্দর একটা ড্রেস, প্রাইস 2600 টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।